হ্যালো বন্ধুরা, Everyday Unfiltered চ্যানেলে আবারও একটি রান্নার নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। চলো দিদিভাই, তাহলে শুরু করা যাক।
আজ হবে কচু পাতা দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আর তার জন্য নিয়ে নিয়েছি বেশ কয়েকটা কচি ও নরম কচু পাতা। এগুলোকে ফ্রেশ করে ধুয়ে নিতে হবে ভালো করে, ধুয়ে না নিলে নোংরা থেকে যেতে পারে। এগুলোকে আগে ধুয়ে নিতে হবে। রান্নার সময় একটু বোটার মতন থেকে যেতে পারে, এই বোটাগুলোকে একটু কেটে নিতে হবে। এগুলো নাহলে থেকে গেলে অসুবিধা নেই, কিন্তু কেটে নিলে ভালো হয়। পাতাগুলোকে এরকম করে মুড়ে নিয়ে তারপরে কুচিয়ে, একটু কুচি কুচি হলে ভালো হবে, এরকম করে কেটে নিতে হবে। একটু জলের মধ্যে নুন দিয়ে, বেশ খানিকটা নুন দিতে হবে, আর অনেক কটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। এই কারণে কচু পাতা একটু চুলকুনির ভাব থাকে, তো সেটা একটু ঝালটার জন্য ঠিকঠাক ব্যালেন্স হয়ে যায়। লেবুর রসও দেওয়া যায়, সেটা সেদ্ধর পরে দিতে হবে। এবার কচু পাতা সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে ঢেকে দিয়ে দিতে হবে এটা সেদ্ধর জন্য বা ভাপানোর জন্য। এই যে এই রকম হয়ে যাবে যখন, মানে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটা স্ট্রেইনার দিয়ে ছেঁকে নিতে হবে। ঝরানোর জন্য এটা বসিয়ে দিতে হবে বেশ কিছুক্ষণ। এবার আগে থেকে মাছটা ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে অল্প নুন আর হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নেব। একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দেবো মাছগুলোকে। এবার তেলটা গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে ছেড়ে ভেজে নেব। চিংড়ি মাছ একটু কমই ভাজতে হয়, বেশি ভাজলে রাবারের মতন ছিবড়ে হয়ে যায়। হালকা করে ভেজে নিলেই হয়ে যায়। আগে থেকে যে কচু শাকের কাঁচা লঙ্কাগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম ওইগুলোই নিয়ে নিয়েছি। তার সাথে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত একসাথে মিশিয়ে এগুলো শিলে বেটে নেবো আমরা। আর সাথে একটুখানি নুন দিয়ে দেবো। সর্ষে বাটলে তো সর্ষে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, নুন আর লঙ্কা দিয়ে বাটলে ওটা তেতো হয় না। এবার এই মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, একটু হালকা করেই ভাজছি, এটা খেতে ভালো লাগে। আমি ওইদিকে মাছটা ভাজছি আর এদিকে সুপ্রীতি শিলে মশলাগুলো বেটে নিচ্ছে। শিলে মশলাটা খুব ক্রিমের মতন পেস্ট করে নিতে হবে, মানে বেটে নিতে হবে, যেন আঁশ আঁশ না থাকে। খুব একটা ভালো লাগে না, এটা তো ছেঁকে নেওয়া হয় না, এরকমই মশলা হিসেবে দিয়ে দেওয়া হয়। মাছটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আর সামান্য একটু তেল দিয়ে এক এক করে ফোড়নগুলো দিয়ে নেবো। ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতাটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম কালো জিরে।
আর এখানে ফোড়নে আরেকটা জিনিস দেওয়া যাবে, দিতে হবে রসুন থেতো করে, একটু কয়েক কোয়া রসুন নিয়েছি, 4 কোয়া রসুন থেতো করে এখানে দিয়ে দেবো। এটা অপশনাল, দেওয়াও যায় না দেওয়া যায়। এবার ভাজা হয়ে গেলে আস্তে আস্তে রসুনটা হালকা যখন ভাজা হয়ে যাবে তখন বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, হাই ফ্লেমে রাখলে হবে না। এবার বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে এর মধ্যে এক এক করে হলুদ গুঁড়ো, বেশ খানিকটা হলুদ গুঁড়ো, অল্প নুন দেবো, কারণ বাটার সময় আমরা অলরেডি নুন দিয়েছি এর মধ্যে, তাই অল্প নুন আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। চিনিটা দিলে সর্ষের তেতো ভাবটাও কেটে যায়। দিয়ে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে গুঁড়ো মশলাগুলো মশলাটার সাথে মিশিয়ে দিয়ে নাড়তে হবে। সর্ষের মশলা বেশি ভাজলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, হালকা ভেজে এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা কচু পাতাগুলো এর মধ্যে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে। কচু শাকগুলো ভালো করে মিশিয়ে দেওয়ার পর মশলার সাথে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢেকে দিতে হবে এটাকে বেশ কিছুক্ষণের জন্য। ঢাকনাটা দিয়ে 1 মিনিট কি 2 মিনিট মতন একটু ভাজার পর আগে থেকে সামান্য একটু টক দই জল ঝরিয়ে রেখেছিলাম, টক দইটা এখানে মিশিয়ে দেবো। আর টক দইয়ের বাটিটা ধোয়া একটু জল ও সাথে মিশিয়ে দেবো। এবার এটাকে ভালো করে আরেকবার মিশিয়ে নিয়ে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে। এই সর্ষের তেলের ফ্লেভারটাই ভাতে খাওয়ার সময় ভালো লাগে, গরম ভাতে। দারুণ একটা সেন্ট বেরিয়েছে, তাই না বলো?
খুব সুন্দর।
এবার এটাকে হালকা হাতে নেড়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, যাতে ভেতরে যে জলটা আছে সেটা মোটামুটি শুষে গিয়ে জিনিসটা শুকনো হয়। এবার ওই শুকনো কচু পাতা বাটা এইটা দিয়ে গরম ধোয়া ওঠা ভাত খেতে যে কী সুন্দর লাগে, একবার করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। হয়ে এসছে, জলটাও শুকিয়ে গেছে। ব্যাস, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আবারও সামান্য সর্ষের তেল মিশিয়ে নেব, দিয়ে সার্ভ করে নিলেই রেডি কচু পাতা দিয়ে চিংড়ি মাছ।